আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি,
শাইখ, আমি খুলনা থেকে বলছি।
বলেন।
যে আমার প্রশ্নটা হলো যে বর্তমানে প্রচলিত যে বিভিন্ন অনেক অনলাইন গেম আছে যেগুলো অনেকে খেলে, এর এর উপর ভিত্তি করে অনেক ই স্পোর্টস নামে বিভিন্ন টাকা উপার্জনের সুযোগ থাকে। তো এই উপার্জনগুলো কি আসলে বৈধ?
গেম থেকে উপার্জন?
হ্যাঁ হ্যাঁ, এটাই, গেম থেকে উপার্জন।
না, জুয়া। গেম থেকে উপার্জন যদি এটা হয় হার জিতের বিষয় তো জুয়া। আর যদি এমনি হয় যে গেম খেলে আপনি ওখানে হার জিতের বিষয় নেই, উপার্জন করছেন, তো প্রথম কথা দেখতে হয় যে দ্বিতীয় আর একটি বিষয় যে সেটা গেমের হুকুম কি। গেম খেলা, এই যে কম্পিউটার বা মোবাইল গেম খেলা, এগুলি আসলে জায়েজ না। এগুলো সময়কে খুন করা, কাতলুল আওকাত, আলমাই খান বলছে, সময়কে খুন করা। একজন মানুষের জীবনের প্রতিটি মুহূর্ত অত্যন্ত মূল্যবান। মুসলিম হলে তার জীবনটা আরো বেশি মূল্যবান, প্রতিটি মুহূর্ত। কারণ দুনিয়ার কোনো কাজ যদি না থাকে তো সবসময় জিকির আজকার, হ্যাঁ, জিকির এবং ফিকির, হ্যাঁ, কোরআন সুন্নাহর কথা, আল্লাহর কথা, আল্লাহর দিনের কথা, আল্লাহর জাত সিফাত, তৌহিদ ইত্যাদি, তো আর তারপরে আল্লাহর জিকির, ফরজ নফল জিকির, সব সময় ব্যস্ত থাকবে। সুতরাং মুসলিম জীবন কখনো অবসর জীবন না। অবসর একটি কাজ থেকে অবসর হলে আর একটি কাজের, ফাইজা ফারাগতা ফানসাব, আল্লাহ বলছেন যখন তুমি অবসর হবে তখন কঠোর পরিশ্রম শুরু করো, মানে আরেকটি কাজে। এই নয় যে আমার কাজ শেষ হয়ে গেছে এখন হাত পা ছেড়ে দিয়ে, না দিন না দুনিয়া। মুসলিম জীবনে এমন কোন সময় চিন্তাই করবেন না যে এমন একটা সময় কাটিয়ে দিলাম যে সময়টা না দিন করলাম না দুনিয়া করলাম। দুনিয়া রুজি রোজগার করেন হালাল, আর তাতে সৎ নিয়ত রাখেন, তাতেও নেকি পাচ্ছেন আপনি। অথবা আপনি দিনের কাজ করেন, এলম শিখেন অথবা এলেম শিখান, অথবা আপনি আল্লাহর জিকির আজকার করেন, কোরআন তেলাওয়াত করেন, তসবিহ তাহলিল করেন আপনি, হ্যাঁ, তৌহিদের ঘোষণা করেন, ইত্যাদি ইত্যাদি, সব হলো। লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ, সবসময় যেমন তোমার তোমার সবসময় যেন তোমার জবানটি আল্লাহর জিকিরে তরতাজা থাকে। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। সময়ের মূল্য, এর উপরে একটি আলোচনা আমার আছে, গুরুত্বপূর্ণ আলোচনা। অনেক ভাইরাই বলেছেন যে এই আলোচনাটি শুনে আমি আহ আমার সময়ের মূল্যায়ন করতে শিখেছি। সময়ের মূল্যায়ন কর কোন মুসলিমের জন্য যার বিবেক আছে, এমনকি অমুসলিম যার বিবেক আছে, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন, সে তার সময়গুলিকে খুন করবে না, সময়কে কাজে লাগাবে। আল্লাহ রাব্বুল আলামিন সময় প্রতিটি সময়কে দিন দুনিয়ার ভালো কাজে লাগাবার তৌফিক দান করে এবং হারাম কাজ থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুন। আপনি হারাম কাজে আল্লাহ দিলেন হায়াত, আল্লাহ দিলেন এই সময়কাল, সেই সময়টাকে হায়াতটিকে আপনি আল্লাহ অসন্তুষ্টির কাজে, মানে সলাত। জুয়া, মদ, এগুলোকে আল্লাহ কেন হারাম করেছেন? আল্লাহ বলছেন যে এটি আল্লাহর জিকির এবং সলাতে বাধা দেয়। তো গেম খেলতে খেলতে মানুষের হোশ থাকে না যে সলাতের টাইম পার হয়ে গেল। গেম খেলতে খেলতে মানুষের হোশ থাকে না যে দীর্ঘ সময় কাটিয়ে দিলাম, কিছুই তো শিখলাম না, কি শিখলাম? সুতরাং এই গেম খেলা আসল হচ্ছে জায়েজ নাই, জায়েজ নাই। আল্লাহ হেদায়েত দান করুন, মোটেই না।